গুড মর্নিং, কেমন আছো বলো তো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমরাও না বেশ ভালো আছি। আমার আরও একটি নতুন ভ্লগে আবারও তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। তো এখন ঘড়িতে বাজে সকাল 8:30টার মতো হবে। আর এখন দেখো আমি ছাদে চলে এলাম ফুল তুলতে। আর আমার মুখটা দেখে তো বুঝতেই পারছো যে আজকে প্রচণ্ড গরম, আর ফুল তুলতে একটু দেরি হয়ে গেল গো আজকে। কারণ ওই যে গতকালকে শাশুড়ি মা এসেছিলো, তারপর মিঠির পাপা আর শাশুড়ি মা বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছেন, তারপর বোন আছে, সেও একটু পরে চলে যাবে, তো সেই কারণে একটু তাড়াহুড়ো করে রান্নাটা করে নেব এখন। আর এদিকে দেখো গোপুসোনাকে সেবাও দিয়ে দিলাম। আর আজকে হচ্ছে বুধবার, আর বললামই তো ঘড়িতে 8:30 বাজে। আমি বারটা উল্লেখ করে বলেছি কারণ অনেকেই বুঝতে পারে না যে আমি কোন দিনের ভিডিওটা দিচ্ছি। অ্যাকচুয়ালি আমরা যারা প্রতিদিন ভিডিও আপলোড করি তারা কিন্তু আগের দিনের ব্লগটাই পরের দিন আপলোড করে থাকি, তাই না? আগের দিনের ভিডিওটাই পরের দিন আপলোড করে থাকি। তো যথারীতি ভাত বসিয়ে দিলাম, আর এদিকে দেখো চাও বানিয়ে নিলাম নিজের জন্য এক কাপ। আর বোনকে না ভাবছি ভাত আর একটা মাছ ভাজা করে খাইয়ে পাঠিয়ে দেবো, কারণ ও তো চলে যাবে। আর এদিকে মিঠির জন্য কর্নফ্লেক্স আর দুধ নিয়েছি। আর সে এখানে বসে বসে কী যেন মিস্ট্রি বক্স বানাচ্ছে, বলছে এটা বলে মিস্ট্রি বক্স। তো দেখি কি বানায়। তো ছোট ছোট করে বক্স কাটছে, বানাচ্ছে, এই তো আর কি ওর এই কাজ। আর সকাল হলেই এটা শুরু হয়ে যায় কাগজ কাটা, বানানো। তারপর এই যে ঘরের মধ্যে কুচু কুচু কাগজ পড়ে থাকে সেগুলি পরিষ্কার করতে অনেকটা সময় লাগে জানো তো। আর আমার আত্মীয় স্বজনের মধ্যে এমন অনেকেই আছেন যারা বলে, নিজের মানুষই বলবো, যারা বলেন যে কি করো সারাদিন, তোমার তো কোনো কাজই নেই। আসলে কি বলো তো, কাজ নেই বললেই সেটা মনে হয় যেমন একটু ব্যঙ্গ করা বলা হয়, তাই না? আসলে কি বলতো, সংসারে একজন হোক বা দুজন বা তিনজন, কাজ কিন্তু ঠিকই থাকে। আর বিশেষ করে এই সমস্ত বাচ্চারা যারা নিজেদের মনের মতো চলতে মানে পছন্দ করে, যেরকম নিজের মনের মতো জিনিসপত্র বানাতে পছন্দ করে, দেখতে পাচ্ছ সারা ঘরে কাগজের টুকরো, তো সেগুলাকে আস্তে আস্তে করে ঝাড়ু দেব, এটাও তো একটা সময়ের ব্যাপার, তাই না? তো এগুলা তো আমার করে দেওয়ার মতো কোনো লোক নেই, বা কাউকে আমি বলিও না যে এই জিনিসটা আমার করে দাও। যখনই যে আসে আমি কিন্তু মেয়ের কাজ বলো, মেয়ের সব কিছুই কিন্তু আমার উপরে, মেয়ের সব কিছু, পড়াশোনা তো আছে ঠিক আছে, মায়েদের দেখতেই হয়, তারপরেও এই যে ঘর গোছানো বা মিঠি নোংরা করছে, আমি কিন্তু কখনোই মিঠিকে বলি না যে তুমি নোংরা করবে না। আর যখনই ওকে বলবো তখন থেকেই ও আর কিছু শিখবে না, ওর ব্রেন না সেরকম সচল থাকবে না, তাই না?
তো দেখো এদিকে বসিয়ে দিলাম শুটকি মাছের তরকারি। বোন খেয়ে বেরিয়ে যাবে, বোন খেয়ে চলে গেছে, মানে ওই ঘরে চলে গেছে, ও মাছ ভাজার ভাত খেয়ে নিয়েছে। আর এদিকে শুটকি মাছের তরকারিতে ডাঁটা, ঝিঙে, আলু আর কাঁঠালের দানা দিয়ে রান্না করছি। তো এটা নোনা ইলিশ দিয়ে করব, তো সেই কারণে আগে সবজিগুলো দিয়ে দিলাম, নুন, হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে দেবো, কাঁচা লঙ্কাও কিছুটা কেটে দিয়ে দেবো। এবার তরকারিটা মজে আসলে তারপর হ্যাঁ তোমার শুটকি মাছটা দিয়ে দেবো। শুটকি মাছটা ভাজিনি আগে থেকে, যেহেতু নোনা ইলিশ সেটা না ভাজলেও হয়। আর আজকে এত ভীষণ গরম পড়েছে, না হচ্ছে বৃষ্টি না একটু হাওয়া আছে, মানে কোনো কিছুই নেই জানো তো। তারপরে তো এত গরম, এত গরম, মানে পারা যাচ্ছে না। আর যেই কথাটা বলছিলাম, মেয়েকে না আমি এইসব ব্যাপারে সব সময় সাপোর্ট করি, কেন বলো তো? না হলে না তার ব্রেনের বিকাশ হবে না, আমার যতটুকু মনে হয়। তাই সেই কারণে কি বলো, ওর পাপা অনেক সময় বলে যে ঘরটা নোংরা করছিস, সেটা করিস না, ভালো না। কিন্তু আমি কিন্তু তাকে কখনোই এ কথা বলি না যে এগুলো করবে না, এগুলা ভালো না। শুধুমাত্র এই কথাটাই বলি যে ঠিক আছে তুমি করো, তারপরে তুমি আবার নিজেই গুছিয়ে নেবে। আর মেয়েটা আমার এতটা লক্ষ্মী হয়েছে, এখন কিন্তু নিজেই গুছিয়ে নেওয়ার চেষ্টা করে, বাট সেই রকম বড়দের মতো তো আর পারবে না, তাই না? সেও তো ছোট। আর এদিকে বোনকে এগিয়ে দিয়ে এবার ঘরে যাচ্ছি। আর মিঠির তো মন খারাপ হয়ে গেছে, মামুনির সাথে একটু মানে যতটুকু সময় ও ছিল তার সাথে কাটিয়েছিল, এই তো। আর চলে এলাম ছাদে। এবার দেখছি একটু মেঘ করেছে, বৃষ্টি হলেও হতে পারে, হ্যাঁ, কিন্তু এই বৃষ্টিটার এখন খুব দরকার। এত গরম লাগছে, এত গরম লাগছে, কি বলবো, প্রচুর গরম লাগছে আজকে। তো সেই কারণে কাপড় চোপড়গুলো ভাবছি তুলে নেব, নিয়ে এবার ওইদিকে কিন্তু তরকারিটা আমার রান্না হচ্ছে, সেটা এখনও মজছে, কারণ কাঁঠালের দানা একটু শক্ত তো, তো সেটা মজতে একটু সময় লাগে। বাকি সমস্ত সবজি আমার মজে গেছে। আর এই যে আকাশ দেখে মনে হচ্ছে এই মুহূর্তে বোধহয় নামবে, কি পরিমাণে অন্ধকার হয়েছে দেখতে পাচ্ছ তো, বিশাল অন্ধকার করে আসছে বৃষ্টি। কিন্তু বৃষ্টি হবে কি না আমি জানি না, তবে বৃষ্টি হলে তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করব। আর সমস্ত জামা কাপড় নিয়ে এসে এদিকে দেখছি সবজিটা প্রায় মাখা মাখা হয়ে গেছে। এবার যে কেটে ধুয়ে রেখেছিলাম শুটকি মাছটা, সেটাকে দিয়ে দিলাম। এবার দিয়ে আবারও ভালো করে সেদ্ধ করব সবজিটাকে এটার সাথে। আর এভাবে করেই না রান্না করলে কি হয় বলো তো, সবজিটা অনেকটাই খাওয়া হয়ে যায়। যেহেতু নিরামিষ রান্না করতে পারি না, নিরামিষ করলে আমার বর একদমই নিরামিষ পছন্দ করে না, তো সেই কারণে না আমাদের ঘরে সবজিটা খাওয়া কমই হয়, যেটা মিঠিরও খাওয়া দরকার। বাট হ্যাঁ, সবজি হয় না, তার জন্য এটাকে শুটকি মাছ দিয়ে করে নিলাম, ভাবলাম ভালোই হবে। আর গতকালকে শাশুড়ি মা হ্যাঁ, তো ভারত bangladesh মৈত্রী হাটে গিয়েছিলেন, সেখান থেকে নিয়ে এসেছে এই যে কাঁচা আমগুলা। আর আমগুলো এত টেস্টি, মানে কাঁচা মিঠে বলতে গেলে এরকম আর কি, বেশ টেস্টি। তো ভাবছি সেটাকে মিঠি আর আমি এখন নুন আর লঙ্কার গুঁড়ো দিয়ে খেয়ে নেব। বাট এটা খাওয়ার পর পেট কতটুকু ব্যথা করবে আমি জানি না, তবে এইসব দেখলে না আমি একদমই লোভ সামলাতে পারি না। কাঁচা আম আমার ভীষণই প্রিয় জানো তো। তো সেই কারণে সমস্তটাই তুলে নিলাম। এবার নুন আর লবণ দিয়ে, নুন আর হচ্ছে লঙ্কার গুঁড়ো, সরি, নুন আর লঙ্কার গুঁড়ো দিয়ে মেখে মিঠি আর আমি খেয়ে নেবো। আর এই মুহূর্তে তোমাদের সাথে ভয়েস ওভার দিচ্ছি, আর আমার কিন্তু তৎক্ষণাৎ জিভে জল চলে আসছে জানো তো। আর এদিকে দেখো আমার শুটকি মাছের তরকারিটা প্রায় রেডি হয়ে গেছে, ভীষণ ভালো হয়েছিল খেতে। আর মাছ ভাজা করে রেখে দিয়েছি, যেটা রাত্রে খাবো। সব কিছু তো আর একসাথে খেয়ে নিলে হবে না, রাত্রের জন্য তো ভাবনা চিন্তা করতে হবে, তাই না? আর এই যে তরকারিটা রেডি হয়ে গেছে, কেমন হয়েছে আমাকে বলো। যেটা নিরামিষের সবজিই ছিল, নিরামিষ রান্না করলে করতে পারতাম, বাট নিরামিষটা ওই এতটা খাওয়া যায় না, যেটা একটু শুটকি মাছ দিয়ে করলে বেশ মুখে রুচি আসে, বেশ ভালোই লাগে। তারপর এদিকে রান্নাঘরটা পরিষ্কার করে মুছে নিচ্ছি, রান্নার জায়গাটা বেশ ভালো করে মুছে পুছে পরিষ্কার করে নিচ্ছি, যেহেতু পিঁপড়ের উৎপাত হয় আর গরমের মধ্যে পিঁপড়েগুলি সব রান্নাঘরে এসে ঢোকে, তো সেই কারণে দেখো সমস্তটাই ধুয়ে মুছে একদম পরিষ্কার করে নেওয়া আর কি। এই তো, আর প্রত্যেক দিন যেরকমভাবে করি ঠিক সেরকমভাবেই তোমাদের সাথে শেয়ার করছি। ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিও, লাইক দিয়ে অবশ্যই দেখো। কালকে ডেলি লাইফ কুকিং থেকে আমার বন্ধু বলেছ যে আমার গোপুসোনাকে দেখতে খুবই মিষ্টি, আমি নিজেই অঙ্গরাগ করি কি না। হ্যাঁ, আমি আমার গোপুসোনার অঙ্গরাগ নিজেই করি, আর আমার মনে হয় তিনি যেরকমভাবে সাজতে চান তিনি আমার রং তুলির মাধ্যমে সেরকমভাবেই সেজে ওঠেন। আর এটা আমার একটা ভালো লাগার কাজ বলতে পারো। শুধু আমার গোপুসোনা নয়, আমার মামার বাড়ির গোপুসোনাও কিন্তু আমি অঙ্গরাগ করাই। আর অনেকগুলা বাসন মেজেছি, রান্নাঘর একদম পরিষ্কার। তারপর চলে এলাম এই ঘরে। এই ঘরে এসে তো দেখো এদিকে বিছানাটা ঝেড়ে নিচ্ছি। আর মনিকা দিদিভাই মিঠি কথা বলেছে যে এই সম্পর্কগুলি হচ্ছে আমাদের বাঁচার রসদ 100 বার দিদিভাই। এই যে পিসি, মাসি, বোনঝি, বোনপো, তারপর হচ্ছে ভাইঝি, ভাইপো, ওরা কিন্তু খুব আদরের জিনিস, তাই না? আদরের সম্পর্ক এইগুলা, বেশ ভালো লাগে এই সম্পর্কগুলো। আর মিঠি খুব লাকি যে ওর পিসিও আছে, মাসিও আছে, কিন্তু মামা নেই। আর কাকা বলতে আছে সেরকম ঘর, মানে মামাও আছে, আছে নেই বলবো না, সেরকম ঘরে আমাদের কেউ নেই আর কি, এটাই সবচেয়ে বড় কথা। এই তো কাকা তো, পিসা তো, জ্যাঠা তো, মামা তো, সেসব তো আছেই, বাট ঘরে যে মামা সেরকমের মানে নেই বললেই চলে মিঠির। আর এদিকে আমার মামার বাড়ি গেলে তো মিঠি ভীষণ খুশি হয়, কারণ সেখানে ওর তিন মামা আছে, বড় মামা, মেজো মামা, ছোটো মামা। তো যথারীতি ওদেরকে পেয়ে মিঠি ভীষণ খুশি হয়। তো সেখানে গেলে ওর সময়টাও বেশ ভালো কাটে। তো দেখো এদিকে তোমাদের সাথে বকবক করতে করতে আমি কিন্তু আবার আমার বিছানাটাও ভালো করে গুছিয়ে নিলাম। এই বিছানাটাতে মিঠি এত পরিমাণে কাগজ কেটে রেখেছিল, সেটাকে সব হাতে করে খুঁজে, মানে হাতে করে খুঁটে খুঁটে তুলতে হয়েছে জানো তো। তারপর মেয়েকে বললাম এগুলা ফেল। আর এই ঘরেও দেখো কাগজ, সারা ঘর শুধু কাগজ কাগজ করছে, কিন্তু কিছু করার নেই। মেয়েকে ঘরে রাখতে গেলে তাকে তার মতো করে ছেড়ে দিতে হবে। সব সময় তো আর খেচর খেচর করলে হয় না বাচ্চাদের সাথে, তাই আমি বাচ্চাদের সাথে এত খেচর খেচর করতে পারিও না ভাই। আমি স্মুথলি আমার বাচ্চাকে হ্যান্ডেল করার চেষ্টা করি। আর যেহেতু আমার বাচ্চা আমার কথা শোনে, তো দরকারই নেই সেই জায়গাতে মারামারি, ঝগড়া, অশান্তি কোনো দরকারই নেই, তাই না?
আর এদিকে দেখো সমস্ত কাজ করার পর এই ঘরটা তো ঝাড়ু দিয়ে দিলাম। এবার মেইন হচ্ছে ওই ঘরটা, যেটাকে আমার খুব ভালো করে ঝাড়ু দিতে হবে, যেখানে সে বসে বসে এই কাণ্ড কারখানাগুলো করেছে। এখনও কিন্তু সে থামেনি, এখনও করছে। তো করুক, সে তার মতো করুক, একটু পরে খাইয়ে তাকে ঘুম পাড়িয়ে দেব। তারপর তো আর অনেকটা সময় ঘরটা একদম বলতে গেলে ঠান্ডা হয়ে যাবে। তবে আজকে ঘুমোবে কি না জানি না, কারণ ওর টিচার আসবে, তারপর ওকে ম্যামের বাড়িও দিয়ে আসতে হবে। আর হঠাৎ করে মিঠির পাপা দুপুরবেলা ফোন করে বলছিল যে ওকে নাকি নিয়ে দিয়ে আসতে পারবে না, তো আমারই যেতে হবে। আর এদিকে লাঞ্চ মেনু তো খুবই সিম্পল ছিল, দেখো একদম শুটকি মাছের তরকারি আর এই হচ্ছে কাঁকরোল ভাজা, তো সেটা দিয়েই আমরা খেয়ে নেব। কালকে এক বন্ধু আমাকে কমেন্ট করেছে, এই মুহূর্তে নামটা মনে পড়ছে না, যে আমার বাড়ি কোথায়। আমার বাড়ি ত্রিপুরাতে, ত্রিপুরার আগরতলাতে আমার বাড়ি। তো দেখো এদিকে এটা হচ্ছে বিকেলবেলা, ওর ম্যাম এসেছে বাড়িতে, তো ওনাকে চাটা করে দিয়ে এদিকে মিঠির জন্য একটুখানি পটেটো নাগেটস ভেজে নিচ্ছি। সেটা অনেক দিন আগেই এনেছিলাম, বাট কিছুটা ভেজে ওকে দিয়েছিলাম আর কিছুটা রয়ে গেছে। ভাবছি আমি টেস্ট করিনি, এখান থেকে দুখানা করে নেব। কিন্তু এই যে এই মুহূর্তে দেখো নাগেটসগুলো প্রায় লাল লাল হয়ে আছে, লাল লাল হয়ে গেছে। এবার এটাকে ভালো করে লাল লাল করে ভেজে ভেজে ওকে দিয়ে দেবো। আর প্রত্যেক দিন ওই দুধ, কর্নফ্লেক্স, ওটস এসব খেতে সেও ভালোবাসে না। আর বাইরের টিফিন তো তাকে আমি খাওয়াই না, যখনই যেটা হয় আমি ঘরে বানিয়ে খাওয়াই। আর ঘরে বানিয়ে খাওয়ালেই মনে হয় ভালো। আর বাচ্চারা ফেটি হলে কি হবে বলো তো, ওদেরও তো খেতে ইচ্ছে করে, তাই না? আর মিঠিকে নিয়েও অনেকের অনেক ধরনের সমস্যা আছে, যে মিঠি ফুলে যাচ্ছে, এই হচ্ছে সেই হচ্ছে। তো সেই কারণে আমি অনেক দিক থেকেই ওকে নজর দিই, কিন্তু বাট অনেক দিক থেকেই ওকে খাওয়ার কন্ট্রোলে রাখার চেষ্টা করি, কিন্তু এইটুকু বাচ্চা খাওয়ার কি কন্ট্রোল করতে পারে বলো তো? এদিকে দেখো সবগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার ওকে দিয়ে দেব। সে দেখে তো ভীষণ খুশি হবে। এই যে ভীষণ খুশি হয়েছে। এবার খেয়ে তাড়াতাড়ি রেডি হয়ে ওকে নিয়ে চলে যাব ওর টিচারের বাড়িতে। এবার ওকে দেখো দিয়ে এসেছি। এসে বাড়িতে যাওয়ার সময় আমি জাস্ট তোমাদের সাথে একটু শেয়ার করেছি, আর রাস্তাঘাট ব্যস্ত রাস্তা সেটাই একটু শেয়ার করলাম। আর এখন গিয়ে সন্ধে দেব, পুজো দেব, তারপর গাছে জল দেব, নিজের অনেক কাজ আছে সেগুলোও কমপ্লিট করব। তারপর দেখো এদিকে আজকে না রাস্তায় অনেক ভিড়, কেন জানি না। আর এই মঠচৌমুহনী বাজারে সবসময়ই একটা ভিড় লেগে থাকে জানো তো। আর এই যে দেখো যখনই সে বলেছে আমার মিঠিকে দিয়ে আসতে হবে, তো সেরকম পাগল পাগল করে ছুটছিলাম। তো মিঠিকে দিয়ে তারপর এখন ঘরে একটু গিয়ে রেস্ট করারও সময় নেই, কারণ সন্ধে হয়ে যাবে, সন্ধে লাগো লাগো ভাব হয়ে আছে। এই যে গোপসোনার লাইটটাও জ্বালিয়ে দিলাম, বাজে 6:30, এখন সন্ধে দেব, পুজো দেব। তো আজকের মতো ভিডিওটি তাহলে এখানেই রাখছি। ভিডিওতে কিছু ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর পারলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটাও ক্লিক করে দিও, যাতে করে আমি যখনই ভিডিও আপলোড করব নোটিফিকেশানটা তোমরা পেয়ে যাবে।
আর যারা যারা কাজটি করে রেখেছো তাদেরকে তো জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর আজকের মতো তাহলে এইটুকুই, দেখা হচ্ছে নতুন আরেকটা ফ্রেশ ভ্লগে। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, গোপুসোনা সবার মঙ্গল করুন এই আশা নিয়েই চলো তাহলে আজকের মতো টাটা, বাই বাই।